তুলে রাখো। কি বললেন প্রভু? আপনি আমার পরের করে how how করে কেঁদে উঠল মধুনাপিত। আসুন আসুন প্রভু আসুন, আমি পরপরের করি যেন তুলে রেখে সেদিন যেন আমাকে ওই নৌকা থেকে নামিয়ে দিয়েন না। আজি মধুনাপিতের নয়ন জল ঝরঝর করে কাঁদছে। আর আমার চাচর কেশ, আমার গৌরহরি সুন্দর কেশ ছিল গো, সেই চাচর কেশ মধুনাপিতের হাত কাঁপছে, যার সোনার বরণ, গায়ের রং সোনার মতো। যার চুল এত সুন্দর, সেই চুল আমি মাথা মুন্ডন করে দেব। সন্ন্যাস নেবে, কলির পাপ হতো জীবদের উদ্ধার করবে। কাজে মধুনাপিত ঝরঝর করে কাঁদছেন, আমার কত ভাগ্য। আসুন প্রভু, আপনি আমার কাছে আসুন। মধুনাপিতের কাছে মাথা মুন্ডন করে গঙ্গা সুরধনী মাকে প্রণাম করে, গঙ্গা মা, তুমি আমাকে আশীর্বাদ করো যেন আমি কলির পাপ হতে জীবকে উদ্ধার করতে পারি। মায়ের কাছে বলছো, গো মা, তোমার নিমাইকে আর বেঁধো না, অনুমতি দাও আমি যেন এই কলির জীবদের উদ্ধার করতে পারি। মায়ের কাছে অনুমতি নিয়ে নদীয়ার দ্বারে দ্বারে, নগরীর দ্বারে দ্বারে গিয়ে বলছেন কি গো, ভিক্ষা দাও গো নগরবাসী, সন্ন্যাসেতে যায়।
ভিক্ষা দাও গো নগরবাসী, সন্ন্যাসেতে যায়।
আর ভিক্ষা দাও গো নগরবাসী, সন্ন্যাসেতে যায়।
আর সারাদিন উপবাসে ভিক্ষা দেন আমায়।
আর সারাদিন
উপবাসে ভিক্ষা দেন আমায়। আর সারাদিন উপবাসে ভিক্ষা দেন আমায়।
ভিক্ষা দেন গো নগরবাসী, সন্ন্যাসেতে যায়।
আর নদের নিমাই হবে সন্ন্যাসী বলে যে জানা।
আর নদের নিমাই হবে সন্ন্যাসী বলে যে জানা।
আর ভিক্ষা দেন গো নগরবাসী,
সন্ন্যাসেতে যায়। আর ভিক্ষা দেন গো নগরবাসী, সন্ন্যাসেতে যায়। গুরুদেব, আমি আমার সাধ্য মতো মাধুকরী করে এনেছি। এই নিন গুরুদেব, এই নিন। এই মাধুকরী নিয়ে আমাকে এবার সন্ন্যাস মন্ত্র দীক্ষা দিন। এসো, এসো নিমাই। আহ, আমার কি পরম ভাগ্য। এসো, এই বলে কর্ণকুণ্ডলে সেই হরিনামের বীজ মন্ত্র নিমাইয়ের কানে দিলে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।